ওনারা এদেশের জনগণ, এদেশের জনগণের বাহিনী, এদেশের সামরিক বাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, ওরা আমাদের বুকে গুলি চালাচ্ছে। হ্যাঁ? ওরা আমাদের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে বাঘ হয়ে যায়। আর ভিনদেশিদের বেলায় এরা হাতের চুড়ি হয়ে যায়, ছুরি, হাতের ছুরি। এরা কেমন আমাদের ট্যাক্সের টাকায় চলে? হ্যাঁ? এরা আমাদের বুকে গুলি চালাচ্ছে। এরা, আমরা এই জায়গাতে 45 বছর যাবত বসবাস করতেছি। আমার জন্ম থেকে আমি এখানে, 30 বছর যাবত আমি এখানে। এর আগে আমার বাবা মা এখানে থেকে আসছে, এই জায়গা আবাদি করে আসছে। এরা এসে বলতেছে আমরা অবৈধভাবে থাকতেছি, অথচ এরা অবৈধভাবে দখল করতেছে। আমাদের কি থাকার অধিকার নাই?
Direct fire. Sir, fire না, fire না। Rubber bullet, rubber bullet, rubber bullet.
Cox's Bazar শহরে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় গুলিতে এক যুবক নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। সোমবার বেলা 12টার দিকে শহরে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটির কাছে এ ঘটনা ঘটে। নিহত যুবকের নাম শিহাব কবির নাহিদ, পেশায় ব্যবসায়ী। নাহিদ স্থানীয় বাসিন্দা নাসির উদ্দিনের ছেলে। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার সদর হাসপাতাল পুলিশের ইনচার্জ সাইফুল ইসলাম। তিনি বলেন, সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন চিকিৎসাধীন রয়েছে। বিমানবন্দর সম্প্রসারণের জন্য ভূমি অধিগ্রহণ বিষয়ে বৈঠকের অংশ নিতে এলাকাবাসীর কয়েকজন প্রতিনিধি জেলা প্রশাসকের কার্যালয়ে যাচ্ছিলেন। পথে বিমান বাহিনীর চেকপোস্টে তাদের বহনকারী ব্যাটারিচালিত অটোরিকশা আটকে দেওয়া হয়। এ সময় অটোরিকশায় থাকা জাহেদকে জোর করে তুলে নেওয়ার চেষ্টা করা হয়। খবর পেয়ে স্থানীয়রা বিমান ঘাঁটিতে হামলা চালায়। এক পর্যায়ে বিমান বাহিনীর সদস্যদের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়।
তারা ধীরে ধীরে মানুষের জনবসতিগুলো দখল করে নিজেদের ঘাঁটি বানাচ্ছে। আজকে সাধারণ মানুষ রাস্তা দিয়ে চলাচল করার সময় এলাকার কিছু ছেলেপিলেকে তারা ধরে নিয়ে নিজেদের মধ্যে নিয়ে গেছে। স্থানীয় লোকজন সেটা প্রতিবাদ করায় তাদের উপরে এরা নির্বিচারে গুলি করেছে।
সংঘর্ষের সময় বিমান বাহিনীর সদস্যরা ফাঁকা গুলি ছুড়ে, এতে কয়েকজন আহত হন।
স্থানীয়রা আহতদের হাসপাতালে নিলে চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন।
এটার জবাব তো বিমান বাহিনীকে দিতে হবে, কেন দেশের নাগরিককে হত্যা করে?
ওরা এখানে আবার চিকিৎসা করতে আসছে, ওরাই মর্গে ফেলে দিছে। যদি ওরা একটা প্রাইভেট হসপিটাল নিয়ে যেত, আমার হাজবেন্ড আজকে বেঁচে থাকতো।
বিমান বাহিনী, বিমান বাহিনী মারছে দে বেলা।
কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, সংঘর্ষের ঘটনায় একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। কিভাবে এমন পরিস্থিতি সৃষ্টি হলো তা দুপক্ষের সঙ্গে আলোচনা করে জানতে হবে। এদিকে এ ঘটনা সোমবার দুপুরে বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর। ওই বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছেন, কিছু দুর্বৃত্ত বিমান বাহিনীর ঘাঁটি অতর্কিত হামলা চালিয়েছে। এ বিষয়ে বিমান বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে।